হ্যালো বন্ধুরা, নমস্কার। সব Karmakar poribar-এর সবাইকে নমস্কার জানিয়ে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার আজকের নতুন রেসিপি হলো, দেখতেই পাচ্ছ তোমরা, মাংস। তো আমি কি করে দই দিয়ে অল্প খরচের মধ্যে মাংস রান্না করি সেটা তোমাদেরকে আজকে দেখাবো। তো দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি চিকেন। এই তো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে নিয়ে নিয়েছি দেখো দুটো পেঁয়াজ কুচি, এদিকে হচ্ছে দুটো টমেটো কুচি, আর এদিকে রসুন কুচি, আদা বাটা, এদিকে আলু। তো প্রথমে আমি আলুটাকে ভালো করে একটুখানি ভেজে নেবো। তার আগে আমি মাংসটা একটু ম্যারিনেট করে নেবো দই দিয়ে। তো চলো দেখি দই দিয়ে কী করে ম্যারিনেট করি, দেখাই তোমাদেরকে। চলো তাহলে প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু রঙটা হওয়ার জন্য। তারপরে দিয়ে দেবো একটুখানি তেল, কাঁচা সর্ষের তেল সামান্য পরিমাণে দিয়ে দিলাম। সবার শেষে যেটা দেবো, এই যে টক দই, আমার বাড়িতে টক দই ছিল, সেই টক দইটা আমি ঢেলে দিচ্ছি। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো আমি ভালো করে এরপর মাংসটাকে মাখিয়ে নিচ্ছি, একদম প্রত্যেকটা একদম যেন পরিষ্কারভাবে মাখানো যায়। নুনটা আমি এখন দিচ্ছি না, নুনটা আমি কষার সময় দেবো। এটা মাখিয়ে আমি 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি ঢাকা দিয়ে এটা 10-15 মিনিট রেখে দিলাম। এরপর চলো আলুগুলো ভেজে, আলুগুলো ভাজার জন্য আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো তেল, সামান্য একটুখানি তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, এরপর আলুগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো একটুখানি নুন।
দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু ভালো করে ভেজে নেবো আলুগুলো। তো বন্ধুরা, আমি রান্না করতে করতে তোমাদেরকে আর একটা কথা বলে দিই। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে সব ভিডিও তোমাদের কাছে প্রথমে পৌঁছাতে পারে। আর কমেন্টে জানাতে আমাকে কিন্তু ভুলবে না যে আমার রান্না কেমন হচ্ছে। তো বন্ধুরা, তোমরা এভাবেই পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো চলো, আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, তো এবার তুলে নেবো। তো দেখো, আমি আলুগুলো তুলে নিয়েছি সব, প্রত্যেকটা আলু আমার কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসের জন্য কড়াইয়ে দিয়ে দেবো তেল। দেখো, আমার আলু ভাজা থেকে অনেকটা আলু তেল বেরিয়ে গেছে, তো আমি এই তেলের উপরেই আরও একটু তেল দিয়ে দেবো। দেখো, আমি আরও তেল দিয়ে দিচ্ছি। তো বেশি তেল দেবো না, আমি অল্প তেলই তেল দেবো। অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি, কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো রসুন বাটা। দিয়ে দিচ্ছি রসুন। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো।
এইখানে দেখো টমেটোটা দেওয়ার পর কিন্তু আমি একটু সামান্য নুন দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এই তো তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি আদাটা বেটে রেখে দিয়েছিলাম, আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আমি দিয়ে দেবো সামান্য একটু জল, দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। মশলাটা ভালো করে কষে নেবো। মাংসটা ম্যারিনেট করার সময় আমি 1 চামচ হলুদ দিয়েছিলাম, তাই জন্য হলুদটা আমি এখানে আর 1 চামচই দেবো, বেশি দেবো না। তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো। আবারও সব দিয়ে আমি একটু নেড়ে নেবো। এরপর আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু করে জল দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। এদিকে দেখো আমার মাংসটার মশলাটা ভালো করে কষে গেছে, দেখতেই পাচ্ছ কেমন কত সুন্দর রং হয়েছে। এরপর আমি মাংসটা দিয়ে দেবো। এরপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি। জাম বাটিটা ধুয়ে সেই জলটা একটুখানি দিয়ে দেবো মশলাটা। এরপর ভালো করে নাড়াচাড়া করে নেবো।
5 মিনিটের পর ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকা দিয়ে দিলাম, একটু রান্না হয়ে যাবে। ভালো করে নেড়ে দেওয়ার জন্য একবার ঢাকাটা খুলে ভালো করে নেড়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এবার। আলুগুলো দিয়ে একবার নেড়ে দেবো। দেখো, আমি এক ফোঁটাও জল দিইনি, তবু কত জল বেরোইছে। কিন্তু মাংসর কালারটা দেখতে পেয়েছেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে মাংসর কালারটা আমার। তাই দেখুন, একদম অল্প মশলাতে একদম পারফেক্ট মাংস রান্না তোমাদেরকে দেখাবো। চিকেন কারি রঙটা দেখেই মনে হচ্ছে কত খেতে মন যাচ্ছে, তাই না? এই দেখো, এটা আমি এখনও 15 থেকে 20 মিনিট একটু ভালো করে কষে নেব। মশলাটা কষার সময় আমি একটুখানি নুন দিয়েছিলাম, তাই আর একটু নুন আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার চিকেন কারি মশলা একদম রেডি। তো বন্ধুরা, তোমরাও এইভাবে রান্না করো। এই দেখো, কত সুন্দর রঙটা হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। একদম গরম গরম ভাতে সার্ভ করুন আর খান, খেয়ে বলুন কেমন হয়েছে। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিও নিয়ে আবার আসছি। টাটা।